পৃথিবীতে সবচাইতে বড় সুন্দর জিনিস হলো পরিবার। যার পরিবার যত বেশি সুন্দর, যত সুখী, সেই মানুষটি ভেতর থেকে তত বেশি সুখী এবং তার সফল হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। আপনার যত টাকা পয়সা ধন দৌলত থাকুক না কেন, আপনি যত পাওয়ারফুল মানুষই হন না কেন, আপনি যদি পারিবারিকভাবে সুখী না হন, তাহলে ভেতর থেকে টাকা পয়সা ধন সম্পদ শক্তি দিয়ে কখনোই সুখী হতে পারবেন না। দেখবেন অনেক মানুষের সম্পদ বলতে এই পৃথিবীতে কিছুই নেই, শুধু মাথা গোঁজার মতো একটু ঠাঁই রয়েছে, তবু তারা ভীষণভাবে সুখী, কারণ তাদের সুন্দর একটি পরিবার আছে। পারিবারিক জীবনে তাদের কোনো ঝামেলা নেই। অনেক সময় লক্ষ্য করে দেখবেন ওই রাস্তার পাশেও ছোট্ট একটি পরিবার, তাদের মাথা গোঁজার ঠাঁইটুকু পর্যন্ত নেই, কিন্তু মুখে হাসি রয়েছে। পরিবারের মানুষগুলোর মধ্যে ভালোবাসা রয়েছে। সত্যি বলতে মানুষের সুখী হওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার সুন্দর ও সুখী একটি পরিবার। আপনার যদি একটি সুন্দর ও সুখী পরিবার থাকে, তাহলে আপনি বুঝবেন আপনি অনেক ভাগ্যবান একটি মানুষ। শুধু অনেক নয়, আপনি পৃথিবীর সবচাইতে বেশি ভাগ্যবান মানুষ।